আসসালামু আলাইকুম সবাইকে, আজকের জিকে ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা দেখব বাংলাদেশের ভৌগোলিক পরিচয়। বাংলাদেশ বিষয়গুলির পড়ার শুরুতেই যে জিনিসগুলো আমাদের শিখতে হয় সেটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক পরিচয়, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিম দিকে কোন জেলাগুলোর অবস্থান এবং ভারতের সাথে মানে বাংলাদেশের সীমানা সীমানা ভারতের সাথে বাংলাদেশের যে রাজ্যগুলোর বাংলাদেশের সাথে ভারতের যে রাজ্যগুলোর সীমানা আছে সেই সীমানাগুলো আমরা দেখব। প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করব, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অবস্থানটা কোথায়। প্রথমে আমরা যদি দেখি এই বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের বিন্দু, এখান থেকে শুরু হয়েছে। সর্বদক্ষিণের বিন্দু হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ উত্তর অক্ষাংশ। বিশ ডিগ্রি চৌত্রিশ উত্তর অক্ষাংশ থেকে শুরু হয়ে এটা শেষ হয়েছে এখানে। এটা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশ। এবার আসি বাংলাদেশের সর্বপশ্চিমের বিন্দু। সর্বপশ্চিমের বিন্দু হচ্ছে এটা, এখান থেকে শুরু হয়েছে। সর্বপশ্চিমের বিন্দু হচ্ছে আটাশি ডিগ্রি এক পূর্ব দ্রাঘিমাংশ। আটাশি ডিগ্রি এক পূর্ব দ্রাঘিমাংশ থেকে শুরু হয়ে এটা শেষ হয়েছে এখানে। এই বিন্দুটার অবস্থান হচ্ছে বিরানব্বই ডিগ্রি ছাব্বিশ পূর্ব দ্রাঘিমাংশ, বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমাংশ। এরপরে আসি বাংলাদেশের যে মানচিত্র আছে, বাংলাদেশের যে অবস্থান, এর ভিতর দিয়ে দুইটা আন্তর্জাতিক লাইন অতিক্রম করেছে। প্রথমে হচ্ছে দ্রাঘিমা রেখা, নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা বাংলাদেশের একদম মাঝখান দিয়ে অতিক্রম করেছে। এরপরে আমরা যদি দেখি অক্ষাংশ, অক্ষরেখার মধ্যে আছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ আর নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা এই বিন্দুতে মিলিত হয়েছে। বাংলাদেশের এই জায়গাটার অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় এই দুটি আন্তর্জাতিক লাইন মিলিত হয়েছে। তাহলে এই জিনিসটা আমরা মনে রাখবো। এরপরে আমরা আসি বাংলাদেশের চার যে বিন্দু আছে, বাংলাদেশের সর্ব সর্বপূর্বের বিন্দু, সর্বদক্ষিণের বিন্দু, সর্ব উত্তরের বিন্দু এবং সর্বপশ্চিমের বিন্দু। এই অবস্থানে বাংলাদেশের কোন জেলাগুলো আছে আমরা দেখব। প্রথমে আসি সর্বপূর্বের যে অবস্থান, এই জায়গাটা, এখানে সর্বপূর্বের জেলা হচ্ছে সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবান। উপজেলা উপজেলা হচ্ছে থানচি উপজেলা। একদম স্পেসিফিক স্থান যদি বলি সেটা হচ্ছে আখাইন ঠং নামক স্থান। তাহলে এখানে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে যে হচ্ছে বাংলাদেশের সর্বপূর্বের জেলা কোনটি, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে বান্দরবান। যদি জিজ্ঞে প্রশ্ন আসে বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা, সেক্ষেত্রে থানচি। আর স্পেসিফিকভাবে জিজ্ঞেস করে যদি বাংলাদেশের সর্বপূর্বের স্থান কোনটি, সেক্ষেত্রে হচ্ছে আখাইনডং আমরা উত্তর করব। এরপরে আসি সর্বদক্ষিণের বিন্দু। বাংলাদেশের সর্বদক্ষিণের বিন্দু হচ্ছে এটা। সর্বদক্ষিণের বিন্দুতে আমরা যদি অবস্থান দেখি, সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার জেলা। আমরা জানি সর্বদক্ষিণে বাংলাদেশের কক্সবাজার জেলার অবস্থান। উপজেলা হচ্ছে টেকনাফ উপজেলা। আর যদি আমরা স্থান বলি সেক্ষেত্রে স্থান হয় ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপের অবস্থান বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের পাশে একদম এই জায়গাটায় হচ্ছে ছেড়া দ্বীপের অবস্থান। তাহলে সর্বদক্ষিণের বিন্দু গেল। এখন আমরা দেখব সর্বপশ্চিমের বিন্দু। সর্বপশ্চিমের বিন্দু হচ্ছে এখানে। সর্বপশ্চিমের বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। উপজেলা হচ্ছে শিবগঞ্জ। আর সর্ব সর্বপশ্চিমের স্থান হচ্ছে মনাকষা। তাহলে সর্বপশ্চিমের স্থান গেল। এখন আমরা দেখব সর্ব উত্তরের স্থান, যেটা হচ্ছে এখানে অবস্থিত। সর্ব উত্তরের স্থান যদি আমরা দেখি, সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। উপজেলা হচ্ছে তেঁতুলিয়া।
আর ইউনিয়ন হচ্ছে বা স্থানও বলতে পারি আমরা, সর্বশেষ বিন্দু হচ্ছে বাংলা বান্ধা। তাহলে আমরা বাংলাদেশের সর্বপশ্চিমের, পূর্বের, উত্তরের এবং দক্ষিণের বিন্দুগুলো দেখল দেখলাম। এখন আমরা দেখব বাংলাদেশের বাংলাদেশের সাথে ভারতের যে অবস্থান, বাংলাদেশের সাথে ভারতের যে রাজ্যগুলোর সীমানা রয়েছে, এই জিনিসগুলো দেখব আমরা। বাংলাদেশের পশ্চিমে আসি, বাংলাদেশের পুরো পশ্চিম সাইড, এখান থেকে ধরে এই পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গের অবস্থান। এরপরে হচ্ছে বাংলাদেশের এই অঞ্চল থেকে বাংলাদেশের উত্তরে যদি দেখি, উত্তরের এই অংশটাতে প্রথম হচ্ছে আসামের অবস্থান, ভারতের আসাম রাজ্য। এরপরে এই অঞ্চলটাতে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের অবস্থান। এই অংশটার কিছু আসাম রাজ্যটা হচ্ছে মোটামুটি এইভাবে, এখানেও হচ্ছে কিছুটা আসামের অবস্থান রয়েছে। এরপরে এই অংশটাতে হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের অবস্থান। আর সর্বশেষ এখানে আছে ভারতের মিজোরাম রাজ্যের অবস্থান। আর বাংলাদেশের সর্বপূর্বের এই অংশটাতে হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যের অবস্থান। আর বাংলাদেশের এই অঞ্চলে রয়েছে মোটামুটি হচ্ছে বঙ্গোপসাগর। তাহলে আজকে আমরা দেখলাম বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান এবং বাংলাদেশের সর্বপূর্বের, পশ্চিমের, উত্তরের, দক্ষিণের বিন্দুগুলো এবং বাংলাদেশের সাথে ভারতের যেসব রাজ্যের সীমানা রয়েছে সেই রাজ্যগুলো।